খেলছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এটা ক্লাব,
এখন ওদেরকে এখন ওদেরকে
এই যে ক্লাব,
এখন ওদেরকে ট্রফি দেওয়া হবে।
ও ট্রফি,
প্রথম গ্রুপ যারা হয়েছে তারা চলে আসো।
হুম, আর বাইরে বাহ, ও ওরা প্রথম হয়েছে, দুষ্টু প্রথম, ইয়ে দুষ্টু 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 দুষ্টু।
এর এরা দুজন এরা দুজন মিলে নাচ করেছে। নাচে প্রথম হয়েছে। আসো আসো, তোমাদের একটা প্রাইজ দেওয়া হবে।
আর এই যে ক্লাবের সামনে খাওয়া দাওয়ার জায়গা করেছিল, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে।
আর দাঁড়াও, সেকেন্ডটা থাকতে দে।
এই যে সবাই বসে রয়েছে ক্লাবের সামনে।
আর তোলা হয়ে না এইটা এইটা
ওই যে ট্রফি দিচ্ছে, তাই ট্রফি দেখতেই হবে। ও ইয়ে, দুষ্টু দুষ্টু দুষ্টু
আমি সেকেন্ড।
দুষ্টুর কি আনন্দ, মাথা মুন্ডু কিছুই বোঝে না এখনো, ট্রফির আনন্দ। এই ক্লাবে শোয়া হয়েছিল, ওই সবাই রাত্রে এই ক্লাবে শুয়েছিল ছেলেরা সব।
দেখো দেখো দাঁড়াও, দেখো দেখো।
হ্যাঁ বলো বলো।
এবারে দ্বিতীয় নম্বরে আছে পুষ্পপুর গ্রুপ। আর আমরা
নাটক, মামের হলো বেশি নাটক,
এইটা।
দুষ্টু নেচে যাচ্ছে, পাগল হয়ে যাবে।
আর তিন না না
না অভয় নাচটা দেখবো, না হবে না, আমি গান চালিয়ে দেবো, তা নাচতে হবে, আমি দেখবো তুমি ভালো নাচো না ও ভালো নাচে, তাহলে ওকে দেওয়া হবে না।
আমি নাচতে পারি না। না না না, আমি নাচ করবো না।
আহা পিরিতি কাঠালে, না হবে না, হবে না।
ওকে
এই দুষ্টু, ওঠো। ফার্স্ট হয়ে এটা কি হচ্ছে, তুমি ফার্স্ট হয়েছো?
আর আমরা সেকেন্ড। আর আমি যাই।
আচ্ছা তুমি যা, হয়নি, নিজেরা নিজেরা নিয়েছো, নিজেরা নিজেরা নিয়েছো, ওটাই হবে না। তুমি যদি নাচ করো তাহলে।
তোমাদের এইটা, তোমাদের এই।
ও ইয়ে মা, ইয়ে মা, একটুখানি। এই রাখ রাখ, এত ট্রফি রাখ, মেরেই দেবে তোদের।
আমাদের উচিত এই টপিক নেওয়া। আমার এটা, আমাদের আমাদের এইটা।
না না কাউর নিয়ে লাগবে না, ছাড়।
ইয়ে ইয়ে ইয়ে।
এই অভয় ভেঙে যাবে, ছাড়। এই মাম ছাড়, এখানে খেলো তোমরা।
বসো বসো বসো।
বসছি। এই এই ঠান্ডায় ফ্যান চালিয়েছিস, আমার শীত করছে। এই এখানটা ভূত দেখা গেছিল, বাণীপুরের ভূত এখানটা দেখা গেছিল। আর ওই যে স্কুটি চালিয়ে বেড়াচ্ছে ঢঙ্গি মাসি।
নাচ করছে। অভয় নাচ করছে।
নাচ কর অভয়, নাচ কর। দুষ্টু।
কেমন লাগছে বলতো?
এবার এবার ইয়ে জাজ হবে।
আমি? আচ্ছা ঠিক আছে, আমি জাজ। প্রথমে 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 দুষ্টু, প্রথমে দুষ্টু,
তুমি আর
দুষ্টু।
না না না
হ্যাঁ আচ্ছা তুমি প্রথমে তুমি নাচ করো, নাচো। না না ও একা করুক, দুষ্টু আর করবেন। করো করো। কি কি গানে নাচ করবে?
খাঁটি গরু দুধ
হ্যাঁ
খাঁটি গরুর দুধ
না করো। এই এই না, ওরম করলে হবে না বাবা, এ পাগল। এই
কে কত ঘুরতে পারে?
হ্যাঁ
কে কত ঘুরতে পারে?
সরে যা, সরে যা।
নিশা নিশা গানে নাচো।
এই দুষ্টু সরো। কি আর অসভ্যতামি করছো দুষ্টু।
মা মা আমি
তুই তো একশো বার ঘুরে নিলি, মাথা ঘুরছে না তোর? সর্বনাশ করেছে। ও ঘুরেই যাচ্ছে। সব পাগলা গারদ এসছি, পাগলা গারদ, এটা পাগলা গারদ। ফার্স্ট হয়েছে অভয়।
হ্যাঁ আমি
অভয় ভীষণ স্পিডে ঘুরেছে।
আমি আমিও তো, আমি কিন্তু দেখতে পাচ্ছি না।
তুই সেকেন্ড।
হ্যাঁ
আমার ভিডিও করা আছে, ফার্স্ট অভয়ই হয়েছে।
আমার তো এই পাশে ছিল, আমার তো ভিডিও হয়নি।
তুমি ওই পাশে ছিলে, স্পিড অভয়ের বেশি ছিল।
হ্যাঁ আমি
হ্যাঁ
তুই তো লাস্ট হয়েছিস।
না তোমার তোমার সাথে খেলা হচ্ছে না, অভয়ের সাথে আর ওর সাথে খেলা হয়েছে এখন।
থার্ড হয়েছি। তো আমার সাথে ঋষভের সাথে
রেশমের সাথে অভয়।
আমি একশো পাঁচ করেছি। টাটা।